মাত্র নয় মাসের ছোট্ট ঈশান জীবন মৃত্যুর লড়াই লড়ছে। বাঁকুড়ার সিমলাপালের অরোরা গ্রামের এই শিশুর শরীরে বাসা বেঁধেছে মারণ রোগ স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি টাইপ এক। ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছে তার শৈশব। নিজে শ্বাস নিতে পারে না, খেতেও পারে না। এনজি টিউবই তার একমাত্র ভরসা। এই অসহায় শিশুর একমাত্র বাঁচার উপায় Zolgensma Gene Therapy, যার দাম ষোলো কোটি টাকা। সাধারণ মধ্যবিত্ত পরিবারে জন্মানো ঈশানের বাবার পক্ষে এই বিপুল টাকা জোগাড় করা অসম্ভব। তবে আমরা যদি সবাই এগিয়ে আসি, হয়তো ঈশানকে নতুন জীবন দেওয়া সম্ভব। পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষ যদি মাত্র দশ টাকা করে সাহায্য করেন, তাহলেই ঈশানকে বাঁচানো যাবে। এক বছর বয়স পেরোলেই এই থেরাপি কাজ করবে না, তাই সময় খুবই কম। এগিয়ে আসুন, ছোট্ট ঈশানের হাত শক্ত করুন। সাহায্যের জন্য পিয়ালি হাতি ঈশানের মা, PhonePe number nine six seven nine two nine eight six eight five at rate Y B L. একটা ছোট্ট সাহায্যই ফিরিয়ে দিতে পারে একটা নিষ্পাপ প্রাণের হাসি। Bureau report, Bangla digital T V.
আমার নাম পিয়ালি হাতি। আমার বাড়ি বাঁকুড়া জেলার সিমলাপাল থানার অন্তর্গত অড়রা গ্রামে। আমার ছেলে ঈশান হাতি, ওর বয়স নয় মাস। ও এক বিরল রোগে আক্রান্ত, স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি। এর একটাই চিকিৎসা Zolgensma নামক এক জিন থেরাপি, যার মূল্য ষোলো কোটি টাকা। আমি এক সাধারণ মধ্যবিত্ত পরিবারের মানুষ। আমার একার পক্ষে এত টাকা জোগাড় করে চিকিৎসা চালানো সম্ভব নয়। এই রোগের জন্য আমার ছেলে দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, ওর স্নায়ু শুকিয়ে যাচ্ছে, ওর খুব শ্বাসকষ্ট হচ্ছে। ওর এনজি টিউবের মাধ্যমে ওর তিন মাস ধরে ওর খাবার খাওয়ানো হয়। তো আপনারা সবাই আমার ছেলেকে বাঁচান, আমাকে সাহায্য করুন। আপনারা সবাই এগিয়ে আসুন, চাইলে আপনারাই পারেন আমার ছেলেকে বাঁচাতে।